বর্ষাকাল মানেই শসার একটা চাষের উপযুক্ত সময়। এই টাইমে যদি আমরা শসা চাষ করতে পারি তাহলে এখান থেকে প্রচুর ইনকাম করতে পারবো। তাই বর্তমানে আপনি কোন শসার বীজগুলি চাষ করে অতিরিক্ত ইনকাম করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বন্ধু, বর্তমানে যদি আমাদের শসা চাষ করতে হয় তাহলে ফার্স্টে আমাদের এলাকায় উত্তর চব্বিশ পরগনা জেলাভিত্তিক সবথেকে ভালো বীজ আমরা যেটাকে চুজ করি সেটা হলো কৃষক বন্ধু। কৃষক বন্ধুর বীজ যদি না থাকে তখন আমরা অন্য অন্য বীজগুলি চুজ করি। তবে কৃষক বন্ধুর বীজগুলি আমরা বর্তমানে কৃষক বন্ধুর পঁয়তাল্লিশ দিনে মনিকা শসার বীজ এবং কৃষক বন্ধুর রকেটকে ব্যাপক পরিমাণে আমরা প্রাধান্য দিই, কারণ এই দুটো বীজ ব্যাপক হারে উচ্চ ফলনশীল, ব্যাপক পরিমাণে ধরন এবং ব্যাপক পরিমাণে ফলন দিয়ে থাকে। তাই আমরা প্রত্যেক দশ কাঠা জমির জন্য মিনিমাম চার প্যাকেট বীজ অর্থাৎ একশো গ্রাম বীজ আমরা ব্যবহার করব। এই বীজ বপনের নিয়ম আছে, অতিরিক্ত বৃষ্টি বা বর্ষা হলে বীজ বপন করবেন না। যদি বৃষ্টি থেমে থাকে বীজ বপন করে দেবেন, তিন দিনের ভিতরে চারা হয়ে যাবে। আর বীজটা অবশ্যই শোধন করে নেবেন। টাইকোডার্মা ভিরিডি বা সাফ ফাঙ্গিসাইড বা যে কোনো ফাঙ্গিসাইডের বীজটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপরে ফ্রেশ জলে ধুয়ে আপনি সেটা রেখে দেবেন। তাহলে আপনার বীজটা শোধন হয়ে যাবে, গাছগুলি সুস্থ এবং সবল থাকবে। এবং চারা বের হওয়ার পরে আপনার গাছের সাপ বা স্প্রিন্ট বা কপারযুক্ত যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। এতে করে আপনার গাছগুলি সুস্থ সবল থাকবে এবং গাছগুলিতে যথেষ্ট পরিমাণে আপনার গাছ নষ্ট হবে না। এই একটা ব্যাপার। এরপরে দুই নম্বরে আমি যে শসার বীজটা রেখেছি সেটা অন্যতম, সেটা হলো বন্ধু তোমরা অনেকেই জানো, সেটা হলো নবাব কোম্পানির শসার বীজ। এটা একটা মুর্শিদাবাদের বীজ এবং এই বীজটা প্রচুর হারে কিন্তু ফলন দেয় এবং ব্যাপক হারে ধরন রয়েছে। তাই আপনারা কিন্তু চাষ শুরু করতে পারেন নবাব কোম্পানির শসার বীজটাও। আমি শসার বীজের ছবি ডিসপ্লেতে দেওয়ার চেষ্টা করছি, যে ছবিগুলো আমার কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে আমি সবগুলি দেওয়ার চেষ্টা করছি। এর পরবর্তী শসার বীজ হিসেবে আমি চাষিদের বারবার রিকমেন্ড করবো কন্টাই সিড। হ্যাঁ বন্ধু, এই টাইমে যদি আমরা কন্টাইয়ের পঁয়তাল্লিশ দিনের শসার বীজ চাষ করতে পারি প্রচুর হারে ধরন এবং ফলন রয়েছে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার বন্ধুরা বিশেষ করে কন্টাই শসার বীজটা বেশি পরিমাণে চাষ করেন, কারণ এই বীজে বেশি পরিমাণে ফলন, ধরন এবং উচ্চ ফলনশীল রয়েছে। তাই দক্ষিণ চব্বিশ পরগনার বন্ধুরা কন্টাই বীজটা চাষ করে থাকেন। এর পরবর্তী আমরা বীজ হিসেবে অন্যতম বীজ যেটা রেখেছি সেটা হলো ইন্দো জাপানের বীজ, যার পার প্যাকেট রয়েছে পঁচিশ গ্রামের দাম দুশো টাকা রয়েছে। দুশো টাকায় পাইকারি রেট রয়েছে, আপনি যদি সরি খুচরো রেট রয়েছে, এবং সেটা যদি আপনি খুচরো যদি দুশো টাকায় ক্রয় করেন এবং বুঝতেই পারছেন ব্র্যান্ডেড বীজ, একটা জাপানিজ বীজ এবং এই বীজের প্রচুর ফলন ধরন রয়েছে, গাছের কিটে কিটে ধরন দেয়। অবশ্যই যথেষ্ট পরিমাণে আপনার টাকা গেলেও আপনারা কিন্তু সঠিক বীজটা চুজ করে নিয়ে তবেই চাষ শুরু করবেন। এতে করে আপনি বেশি পরিমাণে ফলন এবং বেশি পরিমাণে ধরন প্রভৃতি ক্ষেত্রে পাবেন। তাই আমাদের কিন্তু ইহা চাষ শুরু করতে হবে। ইন্দো জাপানের এই বীজটাও কিন্তু চাষ শুরু করতে হবে। এই বীজটা ব্যাপক পরিমাণে ধরন এবং ফলন রয়েছে, তাই এই বীজটা কিন্তু আমাদের চাষ উপযোগ্য বা চাষ করা যায়, ঠিক আছে। তাই ইন্দো জাপানও আমরা কিন্তু চাষ করব। ইন্দো জাপানে দুরকম ভ্যারাইটিস রয়েছে, একটা হলো ষোলো পাতা আর একটা হলো পঁয়তাল্লিশ দিনের শসা। ষোলো পাতা না চাষ করে পঁয়তাল্লিশ দিনের শসাটা চাষ করবেন, এটি এতে করে বেশি পরিমাণে আপনি উপকার পাবেন।
তাই অবশ্যই চাষিদের আমি বারে বারে রিকমেন্ড করবো, বারে বারে বলবো, তোমরা বর্তমানে অবশ্যই এই শসার বীজগুলি চাষ করো। এছাড়াও আরও অন্যতম রয়েছে আমতলার বাদশা রয়েছে, এছাড়াও নানা রকম বীজ বর্তমানে বাজারে অ্যাভেলেবেল রয়েছে। তবে যে শসার বীজগুলি ভালো দাম এবং ব্র্যান্ডেড বীজ রয়েছে সেগুলি চাষ করো। সেগুলি চাষ করলে বেশি পরিমাণে ঠকার সম্ভাবনা কমবে এবং অতিরিক্ত হারে তোমরা ফলন বা ধরন পেয়ে যাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে।